আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের মধ্যে আইই, তো খামারের মধ্যে আইয়া আমরা যে পর্দা যেগুলো আছে ওগুলা তুলিলাই। তো পর্দাগুলো তোলার পরে আমরা দরজার সামনাতনে টিন যেখান আছে টিন ওখান আমি হরাইলাই। তো টিন হরানির পরে দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি, ঢুকার পরে দেখি যে আমরা মুরগের বাচ্চাগুলো না আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন। আর আমরা যে খামারের মধ্যে একটা পার্টিশন দিছিলাম, তো পার্টিশনটা আমরা গতকালকে রাত তুলিলাই। তো ওগু তোলার পরে এগুর মধ্যে যে বাঁশ দুইটা লাগাইলাছিল, তো ওখান তনে আমরা একটা বাঁশ আর কি আমরা খামারের আর কি ঠিক মাঝামাঝি একটা বাঁশ আমরা লাগাইয়া দিলাই। তো বাঁশের মধ্যে আর কি মুরগের বাচ্চাগুলো উঠিয়া বইন। আমরা সকালে খামারের মধ্যে আইয়া পাইছি যে মুরগের বাচ্চা দুই তিনটা আর কি বাঁশের উপরে বন, তো দেখিয়া ভালো লাগলো, তারা আর কি সুন্দর মতো আর কি বাঁশের মধ্যে উঠিছেন। তো যাই হোক, তারপরে আমি পানির পাত্র যেগুলো আছে ওগুলো একটা একটা করে তুলিলাই। তো ওগুলা তোলার পরে ফুরকিত লইয়া যাই, ফুরকিত নিয়ে বালা করে সুন্দর করে পরিষ্কার করিলাই। তো ওগুলা পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আমি আবার ফ্রেশ পানি ভরিলাই। তো পানি ভরিয়া মুরগের বাচ্চাগুলারে একটা একটা করে পানির পাত্রগুলা দিলাই, তো তারা পানিগুলা খায় না আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি খানির পাত্রগুলা দেখলাম, তো এগুলার মধ্যে দুইটা খানির পাত্র আর কি একদম খালি আছিল, আর বাকিগুলার মধ্যে একটু একটু খানি আছিল। তো যেগুলো আর কি খালি আছিল ওগুলা আমি একটু জারিয়া ওগুলার ভিতর যে ময়লা যেগুলা আছে ও ময়লাগুলো আর কি আমি ফালাই দিই। তো ওগুলা জারিয়া ফালানির পরে ওগুলার মধ্যে আমি আবার একটু খানি দিলাই। আর আমরা আজকেও বালতির উপরে আর কি মুরগের বাচ্চা একটা বিটিছে। তো যাই হোক, আমরা আর এগু ইনো ধরি না, আমরা বালতির যে সাফনি যে একটা আছে একটা আগলোস খুলিয়া এক সাইডে দুই দিই। তো তারপরে আমরা যে খানির পাত্র যেগুলো আছে ওগুলার মধ্যে আমরা তুরা তুরা করে খানি দিলাই। তো খানি উনি দিয়া আর কি আমরা মুরগের বাচ্চাগুলা দেখলাম যে তারা খানিগুলা খাইরা। তারপরে আমরা আর কি বাড়িয়া যাই গিয়ে সকালকুর মতো। তারপরে আমি আবার দুপুরের টাইমে খামারের মধ্যে আই। তো দুপুরের টাইমে খামারের মধ্যে আইয়া আমরা মুরগের বাচ্চাগুলা দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন। আর আজকে গতকালকে তো অনেকটা ঠান্ডা আছে, গতকালকে অনেক গরম আছিল, আর আজকে মোটামুটি একটু ঠান্ডা আছে, রোদ তেমন উঠছে না। তো যাই হোক, তারপরে আমি খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা যে ফাওয়ার নিচে আমরা কিছু পটাশ মারি, তো পটাশের আর কি স্প্রে করি। পটাশের স্প্রে করার পরে আমরা খামারের আর কি ভিতরে ঢুকি যাই। তো ভিতরে ঢুকার পরে পানির পাত্রগুলো একটা একটা করে তুলি। তো ওগুলা তোলার পরে ফুরকিত নিয়ে ওগুলা বালা করে সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আমরা আবার ফ্রেশ পানি ভরিলাই। তো ফ্রেশ পানি ভরি আমরা মুরগের বাচ্চাগুলারে দিলাই, তো তারা ফ্রেশ পানিগুলা আলহামদুলিল্লাহ খাইন। তো যাই হোক, তারপরে দেখলাম যে আমরা এখানে খানির পাত্রের মধ্যে আর কি খানি শেষ হয়ে যায়, তো ওগুলার মধ্যে আমি আবার খানি দিতাম। তো তখন আমি বালতি খুলিয়া দেখলাম যে আমরা বালতির মধ্যেও খানি শেষ হয়ে গেছে। তারপরে আমরা যে নতুন যে খানির বস্তা আনছিলাম গতকালকে, তো বস্তাটা আমরা খুলিলাই। তো একটা খুলিয়া একটা তো আর কি আমরা কিছু খানি বার করিয়া আমরা বালতির মধ্যে রাখি দিই। তো বালতির মধ্যে রাখার পরে আমরা ও বালতি তো আর কি আমরা একটু একটু খানি তুলিয়া আমরা যে খানির পাত্র যেগুলো আছে ওগুলোর মধ্যে খানি দিলাই। তো খানি উনি দেওয়ার পরে দেখলাম যে মুরগের বাচ্চাগুলোতে আলহামদুলিল্লাহ খানি উনি খাইরা। তো যাই হোক, আমরা খানি উনি দিয়া দুপুরের মতো খামার তনে বাড়িয়া যাই কি। তারপরে আমরা আর বিকালে খামারের মধ্যে আই না, কারণ আমরা খামারও আইয়া একবার দেখলাম, তো এইখানে দেখছি যে আমরা পানিও রয়েছে এবং খানিও রয়েছে, মুরগের বাচ্চাগুলার আর কিছু দেওয়া লাগতো না। তো যার কারণে আমরা বিকালে আর খামারের মধ্যে আই না। তো আমরা বিকালে নামাজ উমাজ পড়ি আমরা একটু আটাত বার হয়ে যাই। আর আজকে বিকালে আটি আটি আমরা গেলাম গিয়ে আমরা এক দাদা একজনের আর কি আমরা লাগা ঘরের দাদা একজনের একটা ফিশারি আছে। তো ফিশারির মধ্যে আমরা আটি আটি যাই গিয়ে, আমি আর আমার চাচা একজন, তো আমরা দুজন ফিশারির মধ্যে যাই গিয়ে। আর ফিশারির ফাড়ার মধ্যে আর কি কিছু সফরি গাছ আছে। তো আমরা ভাবলাম যে বিকালে আটি আটি ফিশারির মধ্যে গেলে কি আমরা এবারে আটা হয়ে যাব, দেখা হয়ে যাব। আর সফরি যেহেতু আছে তো আমরা সফরিও কিছু খাইলিমু আর বাড়ির লাগিয়ে কিছু সফরি আনমু। তো আমরা আর কি দুপুরে যখন জোহরের নামাজ পড়ি তখন দাদারে কইছি আমরা ফিশারিত যাইমু বিকালে। তো দাদা কইলা যাইও। তো যাই হোক আমরা বিকালে আটি আটি ফিশারির মধ্যে আইই, আমি আর আমার চাচা এখন। তো আমরা দুজন ফিশারির মধ্যে আইয়া আমরা প্রথমে সফরি ফাড়া স্টার্ট করে দিই। তো আমরা একবার সফরি ফাড়িরাম আর একবার সফরি খাইরাম। তো আমি এখানে একটা গাছের উপরে উঠিয়া একটা সফরি ফাড়ছি। তো তারপরে চাচা যেই আসলা আমার লগে, তো তাই উঠিয়া আর কি সফরি ফাড়াত উঠছেন। তো তাই উঠছেন যখন তাই আর খেয়াল করছেন না এই গাছের মধ্যে দুইটা বলার বাদা আছিল। তো আখতা দেখছি যে এইখানের মধ্যে বলার বাদা আছিল, তো তাই সঙ্গে সঙ্গে নামি গেছেন। আল্লাহ বাঁচাইছেন যে বলার বাদায় আর কি বলাগুলায় তানে মারছে না। তো যাই হোক তারপরে আমরা প্রায় সফরি ফাড়া কমপ্লিট হয়ে যায়। তো সফরি উফরি ফাড়িয়া আমরা আর কি ফিশারি তনে আই হই। তো আবার ফতে দেখি যে এখানে একটা ছাগল আর কি ফরি রইছে। তো আমি একটা দেখলাম, তো দেখার পরে দেখি যে ছাগল একটা প্রায় মরিও গেছে। তো তারপরে আমি ঘুরিয়া যখন আই হই, তো আবার পরে দেখি যে এই ছাগলে একটা ডাক দিছে। তো আমি তারপরে আবার ঘুরিয়া যাই। তো যাওয়ার পরে দেখি যে ছাগল এখনো জিন্দা আছে। আমি ভাবছিলাম যে এগু মরি গেছে। তো তারপরে তার মালিক যেই নাচেন তাই কইলা এগু আর বাঁচতো না, এগু মরি যাব, এগু একদম আর কি ফরি গেছে। তো যাই হোক আমরা ফিশারি তো সফরি উফরি ফারিয়া আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাই। আর আপনারা যারা বর্তমানে মুরগ দরকার হইব, আমরা মুরগ বর্তমানে সেল করা স্টার্ট করছি। আপনারা যারা মুরগ দরকার হইব আপনারা আমরা এখান থেকে মুরগ নিতে পারবা। আর আমরা আশেপাশে যারা আছেন তারা নিতে পারবা। আর বর্তমানে আমরা মুরগগুলার বয়স চলে আটত্রিশ দিন। আর এখন আপনারা যারা ফালার লাগে মুরগ নিতে চান তারাও মুরগ নিতে পারবা, আর যারা খাইবার লাগিও নিতে চান তারাও নিতে পারবা। আর আমরা লোকেশন হইল কি সিলেট জেলার বিয়ানীবাজার থানা বালিঙ্গা গ্রাম। তো আপনারা যারা বর্তমানে মুরগ দরকার হইব আপনারা মুরগ নিতে পারবা। আর আপনারা যদি মুরগের দাম সম্পর্কে জানতে চান তো আমরা নাম্বারও কল দিতে পারেন। আমরা নাম্বার হইল গিয়া zero one three four five one zero five nine two zero আমরা নাম্বার, আপনারা কল দিলে আমরা পাইবা ইনশাআল্লাহ। আর ভিডিও লাস্টে দিয়ে আমরা গ্রামের গেটের একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখলে চিন্তা পারবা আমরা গ্রামের গেট। তো যাই হোক আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, আমরা খামারের লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করেন, আমরা মুরগের বাচ্চাগুলারে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবা আর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।